আমরা তাওহিদের পথ থেকে পিছু হইনি আরে ভাই তুমি যদি সেরেকের পথে চলে পিসপা হতে না জানো আমি তাওহিদের পথে চলে কেন পিছু হব তুমি যদি বাতিলের পক্ষে চলে লড়াই করতে প্রস্তুত হও আমি হকের পথে থেকে লড়তে আমার কিসের ভয় তুমি যদি বাতিলের পক্ষ হয়ে লায়ের করার জন্য ময়দানে নামতে পারো আমি হকের জন্য শুধু ময়দানে নয় রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছি ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই হকের পথে অটল থাকতে গিয়ে সেই যুগে কারাগারে বিষ প্রয়োগ করে তাকে হত্যা করা হয়েছে ইমামে আহমদ ইবনে হাম্মাল রহমতুল্লাহ আলাই হকের ঝন্ডা সমুন্নত করবার জন্য সেই যুগে তাকে কারাগারের অঙ্গ প্রকার প্রকোষ্ঠে নিক্ষিপ্ত হতে হয়েছে প্রতিদিন তার শরীরের মধ্যে ব্যক্তাঘাত করে করে রক্ত ঝরানো হয়েছে ইমাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহি আলাই সেই যুগে জালেমের মোকাবেলা করে জুলুম এবং নিগ্রহের শিকার হয়েছেন আরো বহু আগে ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাই হকের ঝান্ডা সমুন্নত করতে গিয়ে নিজের দেশ থেকে দেশান্তরিত হয়েছেন মুহাদ্দিসে আজম সুফিয়ানে সাউরি রাহমাতুল্লাহি আলাই হকের ঝান্ডা সমুন্নত করতে গিয়ে এলাকা ছাড়তে বাধ্য হয়েছেন এভাবে আসতে আসতে আমাদের যুগ পর্যন্ত শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাই বাতিলের মোকাবেলা করতে গিয়ে মাল্টার আন্দামান দ্বীপের কারাগারে তাকে বন্দিত্ব বরণ করতে হয়েছে শেখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই হকের ঝন্ড সমুন্নত করতে গিয়ে জালিমের কারাগারে তাকে বন্দি হতে হয়েছে শেখুল হাদিস আল্লা আজিজুল হক রহমতুল্লাহ আলাই হকের ঝন্ড সমুন্নত করতে গিয়ে বাতিলের সম টক্কর দিতে গিয়ে তিনবার বারবার কারাবরণ করতে হয়েছে মুজাহিদ ইসলাম শৈখুল হাদিস আল্লামা জুনায়েদ বাবু নগরী আল্লাহর পায়গম্বরের ইজতের হেফাজতের আন্দোলনকে করবার জন্য ঝান্ডা সমুন্নত করবার জন্য কারাগারে বন্দিত্ব বরণ করে চরম নির্যাতন শিকার করে জীবনকে ঝুঁকির মুখে ফেলতে হয়েছে মুফতি ফজলুল হক আমিনি রহমতুল্লাহ আলাই হকের ঝান্ডা হেফাজত করতে গিয়ে কারাগারে বন্দিত্ব বরণ করে বন্দিত্ব বরণ করে দুর্ভোগ নির্যাতন শিকার করে ধীরে ধীরে শাহাদ এখন যেই দুইজন গোল দেওয়ার চেষ্টা করে তাদেরকেই যদি শুধু তোমরা মনে করো প্রতিপক্ষ আর বাকি নয়জনকে জনকে যদি মনে করো তোমাদের পক্ষের তোমার মতো বোকা এই সমাজে আর কেউ নাই আমার সমস্যা হয়েছে এই জায়গায় আমার সমস্যাটা হয়েছে এই জায়গায় আলহামদুলিল্লাহ আমি আমাদের আলেমদের পক্ষ থেকে স্ট্রাইকিং পজিশন নেমে গেছি এখন আমি যেটাই দেখি অসঙ্গতি ওটা সম্পর্কে আমি কথা বলি যখনই দেখি এটা ইসলামের সাথে যায় না কথা বলবোই আমরা কথা বলার দায়িত্বই আমার কারণ আমি স্ট্রাইকিং পজিশনে আছি কিন্তু বোকার দল মনে করছে খালি আমি বুঝিবার বিপক্ষে আর মনে করছে সব আলেম দ্বারা বেশি কিছু কয় না মনে করছে ওদের পক্ষে দুনিয়াতে তোমাদের চেয়ে বোকা কেউ নাই সমস্ত ওলামায় একরাম পক্ষে এক এবং অভিন্ন যেখানে সেরেকের বিরুদ্ধে লড়াই সেই লড়াইয়ের ময়দানে থাক্কানি ওলাম একরামের মধ্যে কোনো মত বিরোধ নাই আমরা সবাই এক এবং অভিন্ন সুরে কথা বলতে প্রস্তুত CODS-